কাছে ফরিয়াদ, ও রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, তুমি আমাদের গুনার দিকে না তাকাইয়া আল্লাহ তোমার রহমতের দিকে তাকাইয়া আমাদের ক্ষমা করে দাও। ও রব্বুল আলামিন, যেদিন তুমি মরণ দিবা সেদিন ইমানের হাতে মৃত্যু দিও আল্লাহ। গুনাহ করতে করতে আল্লাহ অন্তর কালো হইয়া গেছে আল্লাহ। এই ভালো কাজ ভালো লাগে না, খারাপ কাজ ভালো লাগে আল্লাহ। তুমি যদি মাফ না করো, মাফ তো করার কেহ নাই। তোমার কাছে ক্ষমা চাই আমি গুনাহগার বান্দা। আল্লাহ আসমানের বালা আসমানে, জমিনের বালা জমিনে তুমি নিয়ে দাফন করিয়া দিও আল্লাহ। ইমান ও আমলের সাথে চলার তৌফিক দিও আল্লাহ। হালাল হারাম বেঁচে খাওয়ার মতো তৌফিক দান করিও আল্লাহ। আল্লাহ আসমানি বালা আসমানে, জমিনের বালা জমিনে আল্লাহ তুমি আমাদের মুসলমানদেরকে হেফাজত করিও আল্লাহ। ফিলিস্তিনি ভাইদেরকে তুমি হেফাজত করিও আল্লাহ। সিরিয়া ভাইদেরকে তুমি হেফাজত করিও। তামাম পৃথিবীর মুসলমান ভাইদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। আপনার কুদরতে হাতে দিলাম, আপনি সবাইকে হেফাজত করেন আল্লাহ। ইসলামের ঝান্ডা আপনি তুলিয়ে দিয়েন আল্লাহ। ইসলামের পতাকাকে আপনি সমুন্নত করেন আল্লাহ। মুসলমানের ইজ্জত আপনার হাতে আল্লাহ, মুসলমানদের মান সম্মান আপনার হাতে আল্লাহ। ও রব্বে করিম, তোমার কাছে ফরিয়াদ আল্লাহ। আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত যত অন্ধকার নর নারী আল্লাহ অন্ধকার কবরে চলিয়া গেছে আল্লাহ, সবাইকে ক্ষমা করিয়া দিয়ে। বিশেষ করে আল্লাহ আমাদের নানা নানি দাদা দাদি অন্ধকার কবরে চলিয়া গেছে আল্লাহ। আমরা গুনাহগার মাওলা আপনার কাছে হাত জোর করলাম, আপনি ক্ষমা করিয়া দিয়েন। ও মালিক, যখন মনে পড়ে দাদার কথা কত স্মৃতি আছে, যখন মনে পড়ে নানির কথা, যখন মনে পড়ে দাদির কথা, যখন মনে পড়ে নানার কথা, চোখ তো বাসিয়া যায়। কত আদর না করতো আমার দাদা দাদি নানা নানি। আজ তারা কোথায় গেল? ওই অন্ধকার কবরে চলিয়া গেল। একদিন তো আমাকেও যেতে হবে রে মালিক।
আমি বড় গুনাহগার, আমার গুনার দিকে না তাকাই আল্লাহ তোমার রহমতের উসিলায় মাফ করিয়া দিও তাদেরকে। আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আমার দাদি কত আদর করতেন, আমার দাদাই কত আদর করতেন। আল্লাহ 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 তুমি আমাকেও কবুল করিও আল্লাহ, হালাল হারাম বেঁচে খাওয়ার মতো করিও আল্লাহ। আল্লাহ আপনি খারাপ জিনিসের কাছেও নিয়েন না আল্লাহ, হারাম জিনিসের ধারও নিয়েন না আল্লাহ, আপনি হেফাজতের মালিক। আল্লাহ রব্বুল আলামিন আপনি দিনকে সহজ করিয়া দেন আল্লাহ, যেন দিনভাবে দিনের কি চলতে পারে আল্লাহ, দিন যেন কায়েম করার চেষ্টা করতে পারে আল্লাহ, দিন যেন প্রচার করতে পারে আল্লাহ, আপনি সেই রাস্তা আমাকে তৌফিক দান চলার। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন আল্লাহ আপনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালুদাতা মেহেরবান আল্লাহ আপনি কাদিরুন আল্লাহ সর্বশক্তিমান, আপনি বিশ্বজগতের মালিক আল্লাহ। আপনি দিনকে রাতের ভিতর প্রবেশ করান, রাতকে দিনের ভিতর প্রবেশ করান আল্লাহ। আপনাকে শুকনোকে ভিজা বানান, ভিজাকে শুকনো বানান আল্লাহ, মেঘকে বৃষ্টিতে পরিণত করেন আল্লাহ। আপনার এই কুদরতের কোনো শেষ নাই, আপনার সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ আপনি। আল্লাহ আমার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাদের মাফ করিয়া দিন আল্লাহ। পীর আউলিয়া গাছ আল্লাহ যারা অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ আপনার অলি খাস অলির বান্দার খাস অলি বান্দার রহমতের দোয়ার উসিলে আমাদেরকে মাফ করে দিন আল্লাহ। তাদের উসিলে আমাদেরকে আল্লাহ আপনি গুনাহ থেকে আল্লাহ পাপ মুক্ত জীবন জিন্দিগি দান করেন আল্লাহ রব্বুল আলামিন। গুনাহ করতে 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 আল্লাহ কলবে তো কালি পড়িয়া গেছে আল্লাহ, এই গুনাহ যেন কাটতে পারে আল্লাহ আপনি সেই তৌফিক দান করিয়েন আল্লাহ। ও আসমানের মালিক জমিনের মালিক রব্বুল আলামিন, এই সারা জাহানের মালিক আপনি আল্লাহ, 18,000 মাখলুকাতের মালিক আপনি আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করিয়েন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমার একটা সন্তান আছে আল্লাহ, তুমি তাকে কোরআনের হাফেজ বানানোর মতো আল্লাহ হিম্মত দান করিয়েন আল্লাহ। রব্বুল আলামিন আপনি কবুল ও মঞ্জুর করিয়েন দিনের খাদেম হিসাবে। আমি আমি বড় গুনাহগার পাপী, আমার গুনার দিকে তাকাইলে আল্লাহ আমার নিজেরই লজ্জা লাগে। আপনার কাছে আমার মাফ চাওয়ার মতো কোনো অধিকার নাই। আপনি যদি ক্ষমা না করেন আর তো কেহ নাই রে মালিক আপনি বিনে। আল্লাহ দুনিয়ার ভিক্ষুক এক দরজায় না পাইলে আর এক দরজায় যায়। আমরা তো আপনার কাছেই মাওলা হাত জোর করেছি, আপনি ফিরাইয়া দিয়েন না। আপনার কাছে থেকে যদি ফিরিয়া যাই আর তো কারো কাছে বলার নাই। আল্লাহ আপনি ফিরাই দিয়েন, আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ আমার নবীর উসিলে আল্লাহ আপনি আমার নবীর সাফায়াত কবুল করেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ শেষ নবীর উম্মাত হিসেবে কবুল ও মঞ্জুর করিয়ে রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ আপনি হেফাজত করিয়েন। আল্লাহ মুসলমানদেরকে আপনি আল্লাহ বাঁচিয়ে রাখেন ইজ্জতের সহিত। আল্লাহ আপনার মুসলমানদের প্রতি আল্লাহ আপনার রহমত নাজিল করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া আযাবান নার। আল্লাহ মৃত্যুর সময় কলবে জারি করিয়া দিয়েন কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।